আসসালামু আলাইকুম। আজকে ভিসা রিজেকশনের ব্যাপারে কথা বলবো। ভিসা রিজেকশন সবচেয়ে বড় একটা প্রবলেম। আপনারা এত কষ্ট করে ফাইলগুলো প্রসেস করেন ভিসা করার জন্য। ভিসা রিজেকশনের কয়েকটা কারণ থাকতে পারে। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, আপনার ফ্যামিলিকে নিতে চান, এক্ষেত্রে ভিসা রিজেকশনের কারণ একটা থাকে। আর যদি আপনি বিজনেসম্যান হন, এক্ষেত্রে আরেকটা থাকে। অথবা আপনি যদি চাকরিজীবী হন, এই ভিসা রিজেকশনের কারণ এক একটা থাকে। এক একটা রিজেকশনের এক একটা কারণ থাকতে পারে। এখন ভাবার বিষয় হলো, আপনার ভিসাটা কেন রিজেক্ট হয়েছে? রিজেক্টের মূল কারণ আপনি যেখান থেকে সাবমিশন করেছেন ওইখানকার ব্যাকগ্রাউন্ড আগে আপনাকে দেখতে হবে যে তারা আপনার ফাইলটাকে কিভাবে প্রসেস করেছে। আপনি টিকটক, ইউটিউব বা অন্য কোথাও হয়তো বা ভিডিও দেখেন যে তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে, ভিসা হচ্ছে, ভিসার ট্যাগলাইনগুলো এমনভাবে দিচ্ছে সফলতা, হান্ড্রেড পার্সেন্ট সফলতা, কিন্তু তাদের ব্যর্থতা কি আজ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছে? এরকম করেনি, হয়তোবা আমরাও করিনি। কারণ হয় এরকম ঘটনা ঘটে, একশোর মধ্যে হয়তোবা সেভেন্টি এইট্টি পার্সেন্ট ভিসা হয়, টোয়েন্টি পার্সেন্ট ভিসা হয় না। এক্ষেত্রে দায়ী থাকে প্রবাসী অথবা অ্যাপ্লিকেন্ট নিজে, অথবা আপনি যদি ঢাকা থেকে বিজনেস করেন, আপনি যাওয়ার জন্য এটাও একটা প্রধান কারণ থাকে। আপনি সার্ভিস হোল্ডার বা জব হোল্ডার হলে এটাও একটা কারণ থাকে। তো এই ভিসা রিজেকশনের মধ্যে অনেক কারণ থাকে। আসলে অ্যাকচুয়ালি আপনার ফাইল না দেখে বলা আমাদের পক্ষে সম্ভব না যে আপনার ভিসাটা কেন রিজেক্ট হয়েছে। শুধু আমি প্রবাসীদের রিজেক্টের কথাটা নিয়ে আলোচনা করব। ধরেন প্রবাসী তার ওয়াইফকে নিতে চাচ্ছে। এখন আপনি নেওয়ার আগে সবার আগে চিন্তা করেন যে আমার কয়টা ডকুমেন্টস মেন লাগবে। মেন লাগবে কোম্পানির মালিকের সুরাত, মানে এনওসি যেটাকেও বলা যায়, সুরাত অথবা এনওসি, কোম্পানির মালিকের এসএসএম, কোম্পানির মালিকের আইসি কার্ডের কপি, এবং আপনার আপনি যদি হাজব্যান্ড হয়ে থাকেন, আপনার ওয়াইফ বা বাচ্চাকে আনতে চান, তাহলে আপনার একটা ফরওয়ার্ডিং লেটার লিখতে হবে, যেখানে খুব সুন্দর ডিটেলসে লিখতে হবে কেন আসবে, কতদিন থাকবে, কতদিন পর রিটার্ন যাবে, আপনার ছেলে বা আপনার ওয়াইফ বাংলাদেশে কি করে, তারা হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ডিটেলে লেখা লেখা লাগবে। তার সাথে লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং মাস্ট বি ব্যাংক সলভেন্সি। এই জিনিসটা অনেকেই বলে না যে কি লাগবে কি লাগবে না। ছবি তো লাগবে, ছবি পাসপোর্ট ছাড়া তো আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, তাই এই জিনিসটা আমি নাই বললাম। তার সাথে সাথে লাগবে আপনার কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট। এই ম্যারেজ সার্টিফিকেটটা অনেকে দুই নাম্বার বানিয়ে দেন, অথবা কারো কাছ থেকে টাকার বিনিময়ে করিয়ে নেন, অথবা কেউ বলে আমাকে কন্ট্যাক্টে দেন আমি করিয়ে দিব, কিন্তু আসলে কন্ট্যাক্টে দেওয়ার পরে কি আপনি ওইটা কি দেখেছেন যে আসলে আদৌ কি ওইটা জমা দিল কি দিল না? এই জিনিসগুলো ভালো করে আপনারা খেয়াল করবেন। খেয়াল করে যদি আপনারা ফাইলটা সাবমিশন করেন এবং কিছু ছবির ব্যাপার আছে এই জায়গায়। আপনার সাথে যার বিয়ে হয়েছে তার সাথে আপনার ম্যারেজের ছবি আছে, বিয়ের ছবি আছে, ফ্যামিলিগত ছবি আছে, এবং আপনার হাজব্যান্ড যিনি প্রবাসী, সে মালয়েশিয়াতে কাজ করে যে কোম্পানিতে, যেই কাজ কাজ যেখানে করে সেই সাইনবোর্ডের সামনে দাঁড়িয়ে ছবি এবং সেই ওয়ার্ক প্লেস বা কাজ যেখানে করে সেখানকার কয়েকটা ছবি লাগবে। এই ছবিগুলো হলো মূলত কালেক্ট করে রাখতে হয়। হঠাৎ করে যদি এম্বাসি চায় আপনাকে খুব অল্প টাইমে সময় দিবে, ওই ছবিগুলো আপনাকে আপলোড করতে হবে। এক্ষেত্রে আরও অনেক ডকুমেন্টস লাগবে। যদি আবেদনকারী নিজের স্টেটমেন্ট থাকে তাহলে ভালো হয়। আবেদনকারী যদি ঢাকার ল্যান্ডলর্ড অথবা গ্রামে কোনো সম্পদ থাকে, ওই কাগজপত্র দিলেও ভালো হয়। তাহলে আপনাকে প্রমাণ করে যে আপনি আবার রিটার্ন আসবেন। এক্ষেত্রে অনেকে পরে দুই নাম্বার টিকিট বানিয়ে জমা দিয়ে দেয়। একটা অরিজিনাল একটা বুকিং টিকিট জমা দিতে হবে সাথে, এবং একটা হোটেল বুকিং দিতে হবে। অনেকে দুই নাম্বার বানিয়ে দিয়ে দেয় বুকিং বুকিং যেমন আপনার লেটারে লিখলো আপনি পনেরো দিন থাকবেন, হোটেল বানিয়ে দিল পাঁচ দিনে, রিটার্ন টিকিট বানিয়ে দিল পাঁচ দিনে। তো এই জিনিসগুলা অনেকে বুঝে বুঝে না। কারণ কি, আমরা ঢাকা যারা বিজনেস করি, ঢাকা ছাড়া আপনি এই ফাইল সাবমিশন করতে পারবেন না। মালয়েশিয়া থেকে এই ফাইল সাবমিশন করা কোনোদিনও সম্ভব না, কারণ সার্ভারই শো করবে না, সার্ভার সার্ভারই ওপেন করতে পারবে না। তাইলে ঢাকা যারা অফিস আছে, যাদের যারা এই বিজনেসের সাথে যুক্ত আছে, একমাত্র তারাই এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া ওইখানে যারা ওয়ার্কার আছে বা আমাদের প্রবাসী ভাই আছে, অনেকে টিকটক বা ইউটিউব বা ফেসবুকে অ্যাড দেয় যে প্রবাসীদের নিয়ে আসছি এই এটা ওইটা, কিন্তু আসলে এগুলা আপনি যদি ভালো করে চিন্তা ভাবনা করেন কোনোটাই আসলে লিগেল না। তার তার ক্ষমতা নাই যে সে একটা প্রবাসীর ভিসা করবে মালয়েশিয়ায় বসে, হয়তোবা আমাদের মাধ্যমেই করায়। তাই বলে এই না যে আমরা করি, আমাদের মাধ্যমেই করায়, তাই বলে এই না যে আমরা করি। এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনার ওয়াইফের ভিসা কিভাবে করবেন। আজকে ওয়াইফের ব্যাপারে আলোচনা করলাম, তারপরেও যদি আপনার ওয়াইফের ভিসাটা রিজেক্ট হয়ে যায় তাহলে তো অনেক টাকা লাগে ভিসা করতে। যদি এরকম রিজেক্ট পাসপোর্ট থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মালয়েশিয়া ডিপার্টমেন্টের কাজগুলো দেখে আমাদের জামাল ভাই, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। সে আপনাদের খুব সুন্দরভাবে কন্টাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে ভিসা করে দিবে। আর যদি আপনার কোনো ডকুমেন্টস না থাকে, যে কোনো ডকুমেন্টস আমাদের এখান থেকে সাপোর্ট দেওয়া হয়। সাপোর্ট দেওয়া হয় বলতে এই না যে আমরা দুই নাম্বার বানিয়ে দিই, আমরা গাইডলাইন দিই যে অনুযায়ী আপনি করলে হয়তো আপনার ডকুমেন্টসটা খুব সুন্দরভাবে পাবেন। আমরা কোনো দুই নাম্বার বা কোনো ইলিগেল কোনো কাজ করি না, আমরা লিগেলভাবে সব সব কাজ করার চেষ্টা করি। আমাদের সাথে থাকলে আপনারা হয়তো ভালো কিছু রেজাল্ট সামনেও পাবেন। তো ধন্যবাদ। এই বিষয়ে কোনো কথা থাকলে আমাদের জামাল ভাই আছে, তার সাথে মালয়েশিয়ার ব্যাপারে সে দেখে, তার সাথে আপনি যোগাযোগ করবেন, সে আপনাদের ভালো একটা অ্যান্সার দিবে। কারো যদি আমাদের সাথে যোগাযোগ করতে কষ্ট হয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করলে ওইখান থেকে আমাদের যে যেই ডিপার্টমেন্টে কাজ করে তার নাম্বারটা আপনাকে দিয়ে দেওয়া হবে। যদি ফোন না রেসপন্স করতে পারে, আশা করি সে খুব দ্রুত আপনাকে জানাবে এবং রেসপন্স করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।